আমি ক্রাশ ব্যাপারটা যখন বুঝেছি তখন আমি খুব ছোট।
হুম হুম।
বাংলাদেশের পোশাক ও ফ্যাশন ও মেকআপ কোরিওগ্রাফারের দুনিয়ায় Goutom Saha এক পরিচিত নাম। র্যাম্প, বিজ্ঞাপন কিংবা শোবিজের নানান আয়োজনে তার উপস্থিতি মানেই স্টাইল। কিন্তু সাম্প্রতিক এক ইন্টারভিউতে করা কয়েকটি মন্তব্য যেন সেই গ্ল্যামারের আলো ছাপিয়ে পুরো বিষয়টিকে ঠেলে দিয়েছে তীব্র বিতর্কের অন্ধকারে। ইন্টারভিউতে Goutom Saha অভিনেত্রী দিঘিকে মোটা বলে মন্তব্য করেন, যা মুহূর্তেই সামাজিক মাধ্যমে আগুনে ছড়িয়ে পড়ে। অনেকেই এটাকে সরাসরি Body Shaming বলে আখ্যা দেন। নেটিজেনদের প্রশ্ন, একজন ফ্যাশন কোরিওগ্রাফার হয়ে কিভাবে এমন অসংবেদনশীল মন্তব্য করা যায়? কিন্তু এখনও থামেননি তিনি। একই ইন্টারভিউতে Goutom Saha আরও বলেন, বুবলিকে দিয়ে টাকা কামিয়েছি। অপু বিশ্বাসকে ঘিরে বাজে মন্তব্য উস্কে দেয় শোবিজের পুরনো দ্বন্দ্ব আর গুঞ্জনকে। এই মন্তব্যকে অনেকেই দেখছেন এক ধরনের ইঙ্গিতপূর্ণ আক্রমণ হিসাবে। বিশেষ করে অপু বিশ্বাসের মতন একজন প্রতিষ্ঠিত অভিনেত্রীকে নিয়ে এমন মন্তব্য অস্বাভাবিকভাবে প্রশ্ন তুলেছে গৌতম সাহার পেশাদারিত্ব নিয়ে। সবচেয়ে বিস্ময়কর অংশ হিসাবে যখন তিনি বলেন, অপু বিশ্বাস আমার কথা শোনে না, এ বক্তব্য যেন ব্যক্তিগত ক্ষোভের ছায়ায় স্পষ্ট। নেটিজেনদের একাংশ মন্তব্য, এটা কি তবে কাজের জগতের বাইরে কোনো না বলা গল্পের ইঙ্গিত? সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়ার ঝড়। ইন্টারভিউ প্রকাশের পরপরই ফেসবুক, ইউটিউব আর বিনোদন ভিত্তিক গ্রুপগুলোতে শুরু হয় তুমুল আলোচনা। কেউ কেউ বলছেন, Goutom Saha নিঃসন্দেহে তার কাজ দিয়ে অনেককে অনুপ্রাণিত করেছেন, কিন্তু শোবিজ অঙ্গনে এমন একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কাজের পরিচয়ের আড়ালে ব্যক্তিগত মন্তব্যে এমন প্রকাশ কি একজন সিনিয়র কোরিওগ্রাফারকে মানায়? এ বিতর্ক আপাতত থামার কোনো লক্ষণ নেই, বরং প্রতিটি শেয়ার, প্রতিটি মন্তব্য আরও গভীর হচ্ছে আলোচনা। এখন দেখার বিষয়, Goutom Saha কি এ বিতর্ক নিয়ে মুখ খুলবেন, নাকি নীরবতাই হবে তার উত্তর?